আজকে হলো ওদের একটা কিছু নিয়ম আছে, কিছু পানের খিলি। আমি
নিয়মটা অ্যাকচুয়ালি মানে ছাদ না থাকা জায়গাতে হতে লাগে, তো ওটার জন্য এখানে তো সামনের দিকে উঠান নেই, তার জন্য আমরা সবাই ছাদের উপরে এসে পড়েছি।
ছাওয়ার লিগা দিছে।
আরে তেল কমানো না।
দেখি দেখি সুন্দর লাগতেছে সত্যি।
কি অবস্থা আমাদের।
Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে না সকাল সকাল উঠে গেছি, কারণ কি কোনোখানে যাওয়ার থাকলে না ঘুমটা এমনিতেই ভেঙে যায়। কিন্তু ব্যাপারটা আজকে ওরকম না, আমি ঘুমিয়েছিলাম, মা আমাকে ফোন করে ডেকেছে। তখন আটটাও বাজেনি, মা আমাকে ফোন করে ডেকেছে, বলছে চলো যাবে না। তো আজকে হলো আমরা যাচ্ছি। কদিন আগে তোমরা দেখেছিলে আমরা মাতাজির ছেলের আশীর্বাদে গেছিলাম। আজকে হলো ওদের একটা কিছু নিয়ম আছে, কিছু পানের খিলি। এই মাতাজির ঘর একদম আমার ঘরের সামনে, কালকে এসেছিলো মাতাজি ইনভাইট করতে বিয়েতে, জল ভরাতে, পানের খিলির নিয়মগুলোতে। তো ঠিক আছে, আজকে এখন টাইম হচ্ছে নয়টা, কিন্তু সাড়ে নটার থেকে ওদের ঘরের নিয়মগুলো স্টার্ট হয়ে যাবে। তাই আমি ধামাধাম স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। কিন্তু এখন আমি কি পরবো কিছুই বুঝতে পারছি না। আর উপরে গেছিলাম, উপরে গিয়ে মাকে দেখছি মা মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি। তো ঠিক আছে, আমার কাছে এখন আছে বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে আমার শাড়ি ডিসাইড করতে লাগবে, পরতে লাগবে, সাজুগুজু করতে লাগবে, তারপর বের হতে লাগবে বিশ মিনিটের মধ্যে। তো দেখা যাক কি করি। তো ঠিক আছে চলো, কথাবার্তা তো পরে হবে, আগে ধামাধাম করে রেডি হয়ে নি, তারপর ওখানে যাব। আর আজকেও মনে হচ্ছে কমপ্লিট দিনটাই ওদের ঘরে থাকতে লাগবে, কারণ কি আমাদেরকে বলেই গেছিলো যে পানের খিলির নিয়মটা হওয়ার পর ওখানে থেকে যাবে, কারণ কি সন্ধ্যার সময় নরসিংহদেবের জন্য কিছু তুলসীর কিছু একটা পুজো করবে নাকি, তো ওটার জন্য আর কি ওটা সন্ধ্যার সময় হবে। তারপর রাত্রে খিচুড়ি টিচুড়ি প্রসাদ টসাদ হবে নাকি। তো আমাকে মাকে বলছো তোমাদের সকালে যাবে, একবার রাত্রে প্রসাদ টসাদ খেয়ে আসবে। তো দেখা যাক, ওরকমটা আমার জন্য নাও হতে পারে, মা থেকে যেতে পারে, বা আমি একটু সময়ের জন্য এসে পড়তেও পারি। আমার তো আবার দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুতে লাগে। তো দেখা যাক কি হয়, ওগুলো ওখানে আমি কিছুই বলতে পারছি না, ওটা গেলে বুঝতে পারবো। তো চলো আমি ধামাধাম করে রেডি হয়নি, তাড়াহুড়ো করে তো রেডি হয়ে গেছি। আমি পরেছি একটা নীল রঙের শাড়ি, এটার ব্লাউজটা এখন আর হয় না, মানে যে বানিয়েছিল একদম ঘটিয়া হয়ে বানিয়েছিল, মানে একটু কিরকম জানি একটা ভালো বানায়নি আর কি। তো ওটার সাথে ম্যাচিং করে আমি একটা গোল্ডেন ব্লাউজ তো পরেছি। মা বলছে ঠিকই আছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো মা এতক্ষণ এখানে বসা ছিল রুমে, তো এখন বাইরে বের হয়ে গেছে। আমি বলেছিলাম যে নয়টা বিশে বের হবো, তবে এখন পুরোপুরি সাড়ে নয়টা, আর সাড়ে নটার সময় মাতাজিদের ঘরের নিয়ম স্টার্ট করে বলেছিল। তবে চিন্তা নেই, কারণ কি মাতাজির ঘর আমার ঘর থেকে একেবারেই সামনে, মানে আমাদের জানলা থেকে দেখা যায়। তো ঠিক আছে চলো এবার বের হই, আবার ওখানে গিয়ে কথা হবে। আমি আর মা একদম টাইমে এখানে পৌঁছে গেছি।
আমার কইছিল তো গিয়া দেখবা আয়া দেখবা আবার ফোন আমি তো এদিকে দিদির সাড়ে নয়টা কইছি, আর সকালে নয়টা কইছি, তাও না কি
আমি না, আমি দিদিরে কইছি, দিদি জানি টাইমে আইব।
আমি বলছি মা তুমি আমার পাঁচ মিনিট লাগে গালাগালি করবা না, কেন কি আমি জানি।
করবো? ওই যে বসে তাই মায়া বসে।
আর এখানে মাতাজিরা বসে, একজন মাতাজি করছে হলো রুটি, আর একজন মাতাজি করছে হলো সবজি টবজি কেটে দিচ্ছে।
দুব্বা দুব্বা লাগবো না, দুব্বাটা বাচ্চা দিয়ে নাইটি আনিছে, হ্যাঁ
ওই যে ও
এখন তো সাড়ে নটা
নাইটি আর শাড়ি,
ওই যে দিদি পরনে কোথাও আনিয়েছে দেখো সব সাদা সাদা।
বেজে আরো দশ মিনিট পার হয়ে গেছে, এখন টাইম হয়েছে নাইন ফর্টি, আর এখনো এখানে।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে।
আর মা এখন পালা নিয়ে এসেছিলো, মালা করছিল, কিন্তু এখন মালা টালা রেখে কি করছে, বাস কাঁঠালগুলো নিয়ে বসে গেছে, কাঁঠাল
এটা দিয়ে পারবা না, এইটা কেন কত এটা দিবা।
আরে পূর্ণিমা না সে হনুমান মন্দিরে যাইতেছি, হ্যাঁ ধুয়া দিয়ে তো।
কাটবে। এখন এসে পড়েছে পিসি, এদিকে কাঁঠাল কাটাকাটি হয়ে গেছে, বাহ। এদিকে ডাটা কাটা হচ্ছে, মিষ্টি কুমড়, বেগুন, আর ওই দিকে হলো মাতাজি রুটি। মাতাজি দেখি তোমার একটু রুটি উটি বানাইতেছো।
এই যে আমি রুটি বানাইতেছি।
অনেকগুলো এখানে বানানো হয়ে গেছে, আর অনেকগুলো রেডি হচ্ছে। ও মা গো,
কাঁঠাল কাটছে।
এই কাঁঠাল কাটানো এটা করতেই আনছো গো, কত স্পিডে কাজ করতে পারে।
না না এটা না।
এইদিকে পিসি এসে আর এদিকে ওদিকে কোনো কিছু দেখলো না, সুন্দর একদম দুব্বাগুলো নিয়ে বসে গেছে বাছার জন্য। বাহ, সবচেয়ে কামের মানুষ।
দুব্বাটার বাচ্চা নিল উঠাই নিল।
ও উঠে তুমি ঘর থেকে এখন নিয়ে এসো এগুলা।
হুম, সকালবেলা আবার দুব্বাটা উঠাইছি।
বাহ, নিয়মটা অ্যাকচুয়ালি মানে ছাদ না থাকা জায়গাতে হতে লাগে, তো ওটার জন্য এখানে তো সামনের দিকে উঠান নেই, তার জন্য আমরা সবাই ছাদের উপরে এসে পড়েছি। আমি আসলাম, এই যে পিসি, মাতাজি, ওরা তিনজন, আর আমার মা, আর এখন আরেকজন মাতাজি আসছে, অনিতা মাতাজি।
ওইখানে পাঁচ পা চাল আছে।
তো ওরা আসলে নিয়ম টিয়মগুলো শুরু করে দিবে।
পরে নো
ওদি জলটা পরে হেন সিন্দুরটা লাগাই লই।
কিনাতে পড়লে জল কিনাতে যদি না পড়ে আসুন আনো গা।
সে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তাহলে আনো গিয়া, এখন তো ভিজে গেলে হয় না, না হলে যে একদম পুরা লেটা লেটা
আরে
গেদগেদা হয়ে জায়গা,
একটা লাঠি লিয়ে এলো না এসে ফুল গাছে, বুঝছো, ফুল গাছের লাঠিটা লিয়ে এলো না,
একটু লাগবে, বেশি কম হয়েছে, ভয় একদম এক বুন ফেলাইছে খালি।
ওই যে ফুল দেখো। হ্যাঁ
ও পানালা কিনতে যাবে।
হাতি ঘোড়া পালকি জয় পালকি।
জয় কানাইয়া লাল কি জুকা যাও জুকা যাও।
এই তো উপরে খা, উপরে খা, ওরাও জায়গা উপরে।
ওপর আরামসে বয়ে বয়ে গল্প করলো, খাইলো বেরলো বাস।
হ্যাঁ
এতগুলো সিজাইলে
ওরে ঠাকুর করে ফেলে না, সাইড করে দিয়ে দিব, ভালো লাগবে,
ভালো হবে না, দাঁড়া
হ্যাঁ সুন্দর লাগবে মধ্যে বসে না।
পাতা পাতা হইব।
লাল ফুল ফুল আছে একটা দেখো। হ্যাঁ লাল ফুল, লাল ফুল একটা লাগে তো।
আছে তুমি কাদের বাড়ির বউ?
বসো।
একটা লাগাম।
তোমরা দিবা, ও দিব না।
যে খিলি টাকা দিব না, পাঁচশো সবাই দিব।
ওই যে হ্যাঁ, তুমি কথা কইবা না, খালি তুমি খালি এরকম করছো।
জুকার
লাগবো
আমি নিয়ে দাঁড়াও, আমি
হুম,
এইখানে সবগুলো ঘরের মধ্যে দিছিলাম।
মা গো, হরে কৃষ্ণ।
সুপারি কাটার থেকে এই অবস্থা।
এই ভাষটা আছে না, এই ভাষটা কাটবা দেখা যেতেছে।
তোমারটা দেখা যাচ্ছে তো, তোমারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সুন্দর একটা ফুল লাগানো।
হ্যাঁ, ননদিকে সুন্দর করে
এটা আরেকটা এরকম আনো না, আরো দুইটা আনো না, আনো
তোমার ভালো লাগা
ও একটা
তাওরে তুমি দাও, দিয়া দাও, দিয়া দাও, মাছ দাও,
মাটা উঠাও না।
ওই যে
ঝাঙ্কা ঝাঙ্কা ঝাঙ্কা, ওই পাহাড়ি গান গাও।
দাও দাও, জোগা দাও।
লাল পাহাড়ি।
ওই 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 ক্রিকেট খেলতা যা, আমার গাছগুলো আরো ছিঁড়াছে তো। ওই যে চলো চল এখানে।
ছিঁড়তে গেলি না।
যাও, এখানে যাও, এখানে
দুই দিকে দুই দিকে
না
যাও।
এই দুই এই দুই দিকে
দেখা যাইতে লাগবো, দেখা
হ্যাঁ, দেখা যাবো।
আয়নার সামনে।
তুমি এখানে কেউ তাহলে চুল ছাইটা আমরা পাগলি লাগবো না নাকি?
না দেখা যাবে না, দেখা যাবে না, না দেখা যাবে না, এই যে সুন্দর করে দিছি।
হ্যাঁ,
পানও খেলি না, পানও দিছে।
ছাওয়া লাগা লিগা, ওই ছাওয়ার লাগা, ছাওয়ার লিগা দিছে।
ওই যে দিদির প্রশ্ন নাকি ছাতা দিছে।
সব ঘুরে
এটা কি করুম, খালি কাটুম?
হ্যাঁ
কাইটা পানটা খিলি বানাইবে যে
এই যে এরকম করে
কথা কবি না,
হ্যাঁ
কথা কয় না।
এরম করে দিবে না।
হ্যাঁ, এটা
না, এখন কাটার সময় কথা কইবে না।
ও এটা গাইতে দেবো না,
হ্যাঁ
গাইতে গাইতে
আর এটা এখান থেকে বাতাসে দেবো আর স্প্রে দেবো।
হ্যাঁ
জুকা দাও।
হরে কৃষ্ণ
হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ।
দেখছো সুপারি না কাটা মানুষে কি সুন্দর দুই টুকরা একদম পুরা ঝেরঝেরা মেঝেরা হইয়া দেখো কি অবস্থা।
আরে আমি হরে কৃষ্ণ হয়ে যাচ্ছি।
হ্যাঁ
ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হরে কৃষ্ণ
না গানটা এখন গাও না গানটা।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
আরে
বলে কীর্তন করতেছে,
হাততালি মাইরা মাইরা। দেখি দেখি সুন্দর লাগতেছে সত্যি।
কি অবস্থা আমার বানাইতেছে।
ওই আস্তে চাল গুঁড়া হইব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হলদিটা দিয়ে দে।
না এরকম এই চালটা সবাই মিললাই করে।
ও
হ্যাঁ হলদিটার আগে দিয়ে
নিকিতা মুখটা বেজান হয়ে
ওই কিসে হাসো
এ মুখটা
রোদ্দুর হ্যাঁ
হ্যাঁ লাগবো না, মিলাই বই বই হলদি
হ্যাঁ টানলে মিললে দিব, যদি মিললে মিললা দিব,
মিললেই মিললে যাবো, হয় মিললেই মিললে যাবো।
মানে ঢাললে পাঁচবার দিব।
বিনা কষ হলুদ, আমার কাছে রঙ্গলা হলুদ আছিল,
লই এবার একবার
হ্যাঁ লাল লাল
বিকির বিয়ার সময় লই আমু।
জল পড়লে বলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো।
এই তিনবার হইলো।
হুম
তিনজন করছি।
চাল গুঁড়ো হয়ে পিঠা হয়ে যাবে।
আগে তো যা চালে কথাটা বেঁকে বেঁকে করে গেল তারপরে
ধরো না মোবাইলটা, কেউ মোবাইলটা কেউ ধরো না।
ওই যাই ওদিকে ছায়া ছায়া দিলাম না।
ওই জলে জলের ঘাটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকে দিবি না, সুন্দর লাগে এমনি এমনি দিলে, আমার সুন্দর লাগানোর লেগে লাগাইছি, নাকে লাগাইলে ভালো।
এদিকে আসো। হ্যাঁ
রান্না মিশে ময়লা মিশে
নিকিতা বিয়াতে সুন্দর পড়াইছে, ওরকম পড়াইতেছে।
না না শোনা
বড় হইতে যা পাইছে
আরে না, আমার
একদিক ভাল লাগতেছে না।
মঞ্চে একটা বুড়ো গেছে গা থেকে।
যা পাইছে
পুরা গানে নাচবা পরে চিটকায় কোনো গানা কইরো না।
নাচ গান সিঁদুর খেলা নিয়ম সব কিছু হয়ে গেছে। এখন আমরা সবাই যাই পোটলা পাটলিগুলো নিয়ে নিচে চলে যাচ্ছি। চলো চলো চলো, জোগাড় দিয়ে নামতে লাগবো নাকি? এখন এখানে রুটি শুটি খাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট এখানে খেয়ে নিলাম আমরা সবাই। এই যে ছর্দি রাধিকা সবাই আছে এখানে, পিসি আর এই বড় মাতাজি বসে ছুলে নিচ্ছে শিমের গুটিগুলো। অনেক সময় হয়েছে বসেছে কিন্তু হয়ে উঠছে না। আর আর এদিকে অনিতা মাতাজি, আমার শাশুড়ি মা আর আরেকজন মাসি এই যে বসে বসে সবজি কেটে নিচ্ছে, অনেকগুলো সবজি হয়ে গেছে। এখন কাটছিল আলু, এখানে কাটা হচ্ছে লাল শাক, এটা হলো কাঁঠাল, মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে।
চুলটা চুলটা বাইন্ধা নাও।
ওখানে অনেক কিছু কাটা হয়ে গেছে, ডাটা টাটা সব, আর ওদিকে কিছু ভাজাভাজি হচ্ছে। এখন টাইম হচ্ছে দুপুরে আড়াইটা। এদিকে মাতাজিদের সবাই রান্নাবান্না হয়ে গেছে, আর জিজু আর ছর্দিরও এখানে ইনভাইট ছিল। তো জিজু তো কামের থেকে বলছে এখানে আসবে না, তাই ছর্দি এখন জিজুর খাবারটা এখান থেকে নিয়ে গেছে। আসলে ওটা জিজুর খাবার বলে বললে খারাপ, ওটা মানে ছর্দি এখান থেকে প্রসাদগুলো নিয়ে, এটা প্রসাদ লাগানোর আগে আর কি ঘরে নিয়ে গেছে, ওটা ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবে, তারপরে জিজু আসার পর জিজুকে দিয়ে দেবে, ওটা জিজু খেয়ে নেবে। আর আমি এখানে বসে বসে রাধিকাকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে মাতাজিদের কী কী রান্না হয়েছে এটা আমি এখনও দেখিনি। রোজ এসেছিলো, রোজ রোজের সাথে বসে বসে ছিলাম। আমার একদমই শরীরটা ভালো না, এই কয়দিন একটু সর্দি সর্দি জ্বর জ্বর ছিল। আর এখন তো আমি এসে পড়েছি এখানে, আর আমি বুঝতে পারছি একটু দুর্বল দুর্বল লাগছে। একটু সময় শুয়েছিলাম, আর এখন তো চলো ঠিকই আছি একটু একটু। তাই রাধিকাকে বেচারি একা একা জল খেয়ে নিচ্ছে নিজে নিজে। তো চলো রাধিকাকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো আমরা একবার দেখে নিই আজকে মাতাজি ওরা কী কী রান্না করেছে।
এই যে অনেক কিছু অনেক কিছু।
মনে তো হচ্ছে অনেক কিছু, অনেক কিছু না?
হুম,
দেখাও। এটা কি তিতা করলা ভাজি?
এই যে এটা কি, এটা কি?
কুমোর দিয়ে।
এটা হলো তিতা করলা ভাজি কোমর কুমড় দিয়ে, মিষ্টি কুমড় দিয়ে।
ও লেবু খাইবো না?
আর এটা কি ভাত?
হুম, এটা ভাত, এটা কাটা, এটা হলো নিরামিষ সবজি, ওইটাই ওইটা।
আর এটাতে কি আছে? এটা হলো এই যে নিরামিষ তরকারি, এটা হলো কাঁঠাল তরকারি, কিন্তু ভাত আছেই, আর হলো লাল শাক, আর এটা হলো লেবু আর লঙ্কা।
হুম হুম।
আর এদিকে বাইরের সবাই খেতে বসে গেছে। হ্যাঁ আইতাছি।
বলেইছে।
এখন টাইম হয়েছে চারটা বিশ, আর আমি মাতাজিদের বাড়ি থেকে এখন জাস্ট ঘরে ঢুকলাম। মা আসেনি, আমি শুধু একা আসলাম, কারণ কি এই শাড়িটা পরে না আর একেবারে পারছি না, মানে এতটাই অশান্তি লাগছে। তাও সকাল থেকে অনেকটা সময় এটা পরেছিলাম। তো আমি ভাবলাম কি এখন যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সন্ধ্যার সময় আমার মাতাজির বাড়িতে নরসিংহদেব একটু ছোটো মোটো করে পূজা করবে। তো আমাদেরকে তো কালকে ইনভাইট করেই দিয়েছিলো জিনিসটার জন্য, তো ওটার জন্য আবার খিচুড়ি রান্না করছে। তো মা ওখানে খিচুড়িটা রান্না করছে, তার জন্য মা আসেনি, আমি আসলাম। এসে এখন এটা চেঞ্জ করব। আর এখানে আর একটুও শোয়াশুয়ি করবো না, শুধু আমি চেঞ্জ করতে এসেছিলাম আর কি। এখন চেঞ্জটা করবো, তারপর আবার মাতাজিদের বাড়িতে চলে যাবো, কারণ কি ওখানে সর্দি রোজ আমরা বসে অনেক সুন্দর গল্প করছিলাম, কিন্তু আমি যে পারছিলাম না ওটার জন্য আসলাম। আর সর্দি সর্দি তো লাগছেই। আর দেখো আমি সকালে এত সুন্দর কাজল টাজল লাগিয়ে গেছিলাম, এই হাঁচি মারতে মারতে আমার তো একদম চোখের কাজল সব কিছু চলে গেছে। তো ভাবলাম কি একটু এই যে সিঁদুরগুলো আছে ওগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে কাপড়টা চেঞ্জ করে তারপরে মাতাজিদের বাড়িতে যাবো। তো ঠিক আছে চলো ওটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এখন টাইম হচ্ছে ফোর ফিফটি ফাইভ। তো চলো এখন আমি আবার যাই মাতাজিদের বাড়িতে। চুলটা বেঁধে নিয়েছি, কানেরটানের পরলাম, চুড়িদার পরে নিয়েছি। তো চলো যাই।
দাঁড়ায় চরণে দিব। তুই এখানে নাই নাই প্রভু চরণে দিব, আমি কি করি?
বুঝছো লাস্টে চরণ দিলে হইব।
নৃসিংহ ভগবানের চরণে। এই দেখবি।
আমি তো ভুল করে গেছি।
তুমি আমি কইছো না?
হ্যাঁ,
কারে কইছো তুমি?
এই যে মা যে খিচুড়িটা বানালো এটা, আর এখন এক বালতি আমরা ভরে নিচ্ছি।
বলছি আছে না
এখন মাতাজি যে নতুন ঘর নিয়েছে ওই নতুন ঘরে উনি এটা নিয়ে যাবে, একটু পূজা করবে আর খিচুড়ি প্রসাদ দেবে।
হ্যাঁ, মামুনের কইছি, নিজের কইছি, বদিরে।
বাবা ঠিকই আছে না ধরে যে।
আমরা সবাই এখন মাতাজিদের ঘর নতুন ঘরটায় আসলাম। ওখান থেকে এখানে বিয়ের পরে বলতে পারো বিয়ের এক মাস পরে শিফট করবে। তো এখানে এখন অব্দি কোনো কিছু আনা হয়নি, তো ব্যাগটা শুধু এখানে রাখা হয়েছে। বাকি বিয়ের সময় যা যা সমস্ত জিনিসপত্র থাকবে ওগুলো সব এখানে আনা হবে, কারণ কি বিয়ের পরপরই ওরা এখানে এসে পড়বে আর কি, তো ওটার জন্যই। তো সবাই বলছিল আজকে বাড়িতে এত সুন্দর করে যখন পুজো হয়েছে তো এখানে একটু করে পুজো করে দিলে ভালোই হয়। তো ওরা এখন বলছে সকালে পানের খিলিগুলো হয়েছিল ওটা নিয়ে যাবে মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরে, ওইখান থেকে তারপর এখানে আসবে। তো সতীরা, আমি আরও মাতাজির আরেক ছেলে, আমরা সবাই এখানে এসে পড়েছি। তো এখানে ওখানে একটু করে কীর্তন হবে, তারপর খিচুড়ি টিচুড়ি বানানো হয় সেগুলো প্রসাদ দেওয়া হবে। তো ঠিক আছে চলো আমি তোমাদের একবার ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে ঘরটা অনেক সুন্দর। উপরে আছে তিনটা রুম, মানে দুটা বেডরুম আর আছে হলো একটা কিচেন, অ্যাটাচ বাথরুম সব কিছুই আছে। আর নিচেও ওদের রুম নেওয়া হয়েছে, কারণ কি অনেকগুলো মানুষ তো ওরা, তো একসাথে তো হবে না, তো ওটার জন্য আর কি। এই রুমটাতে মাতাজিরা অনেক জলদি শিফট করবে, মানে বিয়ের পরে এই এই ঘরগুলোতে থাকবে। তো এখন ফট করে একটু কীর্তনের কথা শুনেছি বলে আমরা এসে পড়লাম। সুন্দর আছে রুমগুলা।
হুম, সুন্দর মজা ঘর। উপরে উপরে রুমে কে দাদা বৌদি থাকবো? ও আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। তো এখন কীর্তন শুরু করে দিয়েছে, কিন্তু মাতাজি ওরা কেউই আসেনি। তো মাতাজিদের আর অপেক্ষা করতে পারছে না, সর্দি আর সর্দিজি দুজন ভক্তরা এসছে আর কি, ছোটো ছোটো। তো ওরাই কীর্তন শুরু করে দিয়েছে। আর যখন মাতাজিরা আসবে তখন কীর্তন হবে, আর জাদু পারবো তারপর কিছুক্ষণ দেওয়া হবে। তো চলো তোমরা একবার দেখে নাও। যা যা।
কমে আবার।